আসসালামু আলাইকুম। স্টুডেন্টদের নিয়ে আজকে একটু খুব গুরুত্বপূর্ণ ভিডিও করব আপনাদের জন্য। যারা স্টুডেন্ট তারা বিশেষ করে ভিডিওটি দেখবেন এবং হচ্ছে একটু সবার সাথে শেয়ার করে দিবেন, because হচ্ছে কিছু স্টুডেন্টদের অনেক প্রবলেম আমি শুনতেছি যে অনেক স্টুডেন্ট হচ্ছে হোপলেসের মধ্যে চলে গেছে, যাদের IELTS আছে এবং যাদের IELTS নাই, এবং হচ্ছে যাদের ইনটেক অলরেডি শুরু হয়ে গেছে, অগাস্টের ইনটেক অলরেডি শুরু হয়ে গেছে। সো অগাস্টের ইনটেক নিয়ে তারা কি চিন্তা ভাবনা করছেন এবং এখনও যারা ফাইল সাবমিট করেন নাই, আপনি অ্যাপ্লিকেশন জমা দেন নাই কোনো দেশেও, তাদের জন্য কি প্রবলেম হতে পারে, এবং যারা আমেরিকাতে আছে যে স্টুডেন্টগুলো তারা যাওয়ার পরে কি প্রবলেম হচ্ছে ফেস করছে, ইভেন হচ্ছে যাওয়ার আগে কি প্রবলেমগুলো ফেস করতেছে, এই সব কিছু বিষয়গুলো নিয়ে একটু আমি ডিসকাস করব। সেজন্য সবাইকে রিকোয়েস্ট করছি যে আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সবার মাঝে একটু শেয়ার করে দেবেন প্লিজ, ঠিক আছে? তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে স্টুডেন্টদের নিয়ে, আমি আমেরিকার স্টুডেন্টদের নিয়ে কিছু কথা বলবো। আমরা বিশেষ করে আমেরিকার কাজটা অনেক বেশি করি, আপনারা সবাই জানেন আমেরিকা এবং হচ্ছে লন্ডন, অস্ট্রেলিয়ার কাজগুলো আমরা সবসময় বেশি করি। তো ইউএসের যে প্রবলেমটা এখন হচ্ছে, অনেক স্টুডেন্ট কিন্তু হোপলেস হয়ে গেছে যে ইউএসএ ট্রাম্প চলে আসার পরে অনেক স্টুডেন্টের ওখানে প্রবলেম হচ্ছে কিনা, বা স্টুডেন্ট টিউশন ফিস নিয়ে বা তাদের ক্লাস স্টার্টেড নিয়ে বা ওখানে ক্লাস করা নিয়ে বা ওখানে জব টপ সব কিছু মিলে তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, বা এখন তারা স্টুডেন্ট ভিসায় হচ্ছে আমেরিকাতে যাবে কিনা বা যা ভিসা পাবে কেমন, এই সব বিষয়গুলো নিয়ে হচ্ছে স্টুডেন্ট একটু দ্বিধাদ্বন্দ্বে আছে। তো আমার কাছে বেশ কিছু স্টুডেন্ট ফোন দিয়েছে, তাদের IELTS আছে, এখন কিন্তু অলরেডি ফেব্রুয়ারি মাস চলতেছে, যাদের IELTS আছে এখনও তারা অ্যাপ্লিকেশন করেন নাই, কোনো দেশেই অ্যাপ্লিকেশন জমা দেন নাই, আপনার I-20 বা অফার লেটার কিছুই পান নাই, তাদের জন্য কিন্তু প্রবলেম হয়ে যাবে, তারা আবার কিন্তু এই বছরটাও তাদের স্টাডি গ্যাপ হয়ে যাবে। তো এই জন্য সব স্টুডেন্টের আমি মনে করলাম যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। সেটা হচ্ছে যারা IELTS করেছেন, ধরেন আপনি মাস্টার্স প্রোগ্রামের জন্য যাবেন, আপনি IELTS 6 পেয়েছেন বা 5.5 পেয়েছেন বা আপনি 6.5 পেয়েছেন, যেটাই পেয়েছেন, আপনার ঘরে বসে না থেকে আপনি যে দেশে আপনার হচ্ছে ম্যাচ করছে, আপনার রেজাল্ট, আপনার হচ্ছে সাবজেক্ট যে দেশে ম্যাচ করতেছে, ডেনমার্ক হতে পারে মাস্টার্স প্রোগ্রামের জন্য, আপনার সাইপ্রাস ইউরোপ হতে পারে, আপনার লন্ডন হতে পারে, আপনার অস্ট্রেলিয়া হতে পারে, দেন আপনার হচ্ছে এদিকে ইউএসএ হতে পারে, কানাডা হতে পারে। তো যে দেশেই আপনার হচ্ছে আপনি এলিজিবিলিটি পাবেন সেই দেশে আপনার অ্যাপ্লিকেশন করা উচিত। Because হচ্ছে এখন ফেব্রুয়ারি মাস চলে আসছে, এখন কিন্তু সবাই পাসপোর্ট অ্যাপ্লিকেশন অলরেডি সাবমিশন করা শুরু করেছে এবং I-20 কিন্তু এর মধ্যে অফার লেটার I-20 কিন্তু এর মধ্যে চলে আসবে। তো I-20 offer letter যদি আপনারা হচ্ছে মার্চ এপ্রিলের মধ্যে না পান তাহলে কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন না, কারণ ক্লাস শুরু হবে অলরেডি অগাস্টে সেপ্টেম্বরের মধ্যে ক্লাস শুরু হবে। That means আপনাকে ভিসা পেতে হবে মে জুন জুলাইয়ের মধ্যে আপনাকে ভিসা পেতে হবে। সো আপনার হাতে কিন্তু আর বেশি সময় নেই। সো যে স্টুডেন্টরা মনে করছেন যে ইউএস এর ভিসা হবে না বা ট্রাম্প চলে আসার পরে ইউএস এর ভিসাটা একটু স্ট্রং হয়ে গেছে এটা ভাবছেন, তাদের জন্যই বলছি, এগুলো চিন্তাভাবনা একদম ভ্রান্ত চিন্তাভাবনা আপনাদের। কারণ ট্রাম্প স্টুডেন্টদের ক্ষেত্রে, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, B1 B2 ভিসার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না, বরঞ্চ এবার ভিসা সবচেয়ে বেশি হবে। তার একটা জ্বলন্ত প্রমাণ আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দিব। তার আগে আমি কথাগুলো একটু শেষ করে নিচ্ছি। সেটা হচ্ছে, ধরেন আপনার হচ্ছে IELTS 6 আছে, আপনি মাস্টার্স প্রোগ্রামের জন্য যাবেন, আইদার আপনি ব্যাচেলর প্রোগ্রামের জন্য যাবেন, যে প্রোগ্রামের জন্য যান না কেন, আপনি অ্যাট ফার্স্ট আপনার অ্যাপ্লিকেশনটা 5টা থেকে 6টা ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিবেন। পাঠানোর পরে ওরা আপনার 5 থেকে 6টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলে হয়তো 3 থেকে 4টা ইউনিভার্সিটি আপনার I-20 অথবা অফার লেটার চলে আসবে। আসার পরে কি হবে, তখন আপনি এটার মধ্যে যেটা বেস্ট হচ্ছে সেইটাতে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন, সার্ভিস ফি সব কিছু জমা টমা দিয়ে আপনি ইউএসএর অ্যাম্বাসির ডেট নেবেন। ডেটটা হচ্ছে সবচেয়ে বেশি প্রবলেম করছে, because হচ্ছে এখন যারা অ্যাম্বাসি ফিস জমা দিচ্ছে তারা কিন্তু ইউএসএর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে 26 সালের এপ্রিল মেতে যেয়ে, অনেক সময় আনঅ্যাভেলেবল দেখাচ্ছে। সো এই ডেটটা আবার আপনার টেনে নিয়ে এসে এই বছরের এপ্রিল মের মধ্যে করতে হবে। কারণ আপনি যদি অগাস্টের ক্লাস স্টার্ট ধরতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই মের মধ্যেই বা জুনের মধ্যে আপনাকে অ্যাম্বাসি ফেস করতে হবে। সো মে জুনে যদি অ্যাম্বাসি ফেস করতে চান তাহলে কি হবে, আপনার কিন্তু ডেটটা রিশিডিউল করে এই বছর আনতে হবে। এই জন্য আগে অ্যাট ফার্স্ট আপনাকে অ্যাম্বাসি ফিস জমা দিতে হবে, ইভেন আপনার I-20, offer letter এবং হচ্ছে সার্ভিস ফি, এগুলো সব কিছু মিলে কিন্তু আপনার হাতে একদমই সময় নেই। সো যারা মনে করছেন যে আমেরিকার ক্ষেত্রে ভিসা পাবে না বা এই ভিসা দিবে না, এটা টোটালি ভুল ইনফরমেশন আপনাদের কাছে। বরং ইউএস এর ভিসা B1 B2 বলেন, স্পাউস ভিসা বলেন, ইমিগ্রেন্ট ভিসা বলেন, আপনার স্টুডেন্ট ভিসা বলেন, এগুলো অনেক বেশি হবে এবং যারা সঠিক তাদের ভিসাই বেশি হবে। তো এই বিষয়ে আমরা প্রপার আপনাকে হেল্প করতে পারবো, because হচ্ছে আমরা স্টুডেন্ট এবং ভিজিটর নিয়ে বহু বছর, প্রায় 16-17 বছর হলো এই সেক্টরে কাজ করছি। সেই এক্সপিরিয়েন্সের আলোকেই বলছি, আপনার ভিসা আমরা রিফিউজ হতে দিব না। ভিসার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার এবং যে যে ডকুমেন্টস আপনাকে সাপোর্ট দেওয়া দরকার, আমরা সাপোর্ট দিয়ে আপনার প্রিপারেশন নিয়ে আপনাকে অ্যাম্বাসি ফেস করাবো। সেক্ষেত্রে আপনার ভিসা 100% নিশ্চয়তা থাকবে। তার একটা জ্বলন্ত প্রমাণ আমি আপনাকে দিচ্ছি। সেই স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা হচ্ছে মনে করেন না যে usa ভিসা হবে না, অবশ্যই ভিসা হবে, কিন্তু আপনাকে নিজেকে ফুললি প্রিপারেশন নিয়ে অ্যাম্বাসি ফেস করতে হবে। আর সেই দৃষ্টিতে কোন থেকে বলছি, যারা আমাদের হেল্প নিতে চান, আমাদের মাধ্যমে যদি অ্যাপ্লিকেশন জমা দিতে চান, অবশ্যই জমা দেবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। পাশাপাশি যারা B1 B2 visa নিয়ে যাচ্ছেন বা স্পাউস ভিসা নিয়ে যেতে যাচ্ছেন অথবা ইমিগ্রেন্ট ভিসা নিয়ে যেতে চান, তারাও যদি আমাদের কাছে ইন্টারভিউর জন্য ট্রেন আপ হতে চান বা আমাদের কাছে অ্যাডভাইস নিতে চান, অবশ্যই আমাদের অ্যাডভাইস নিতে পারবেন। এই জন্য আমাদের অফিসে সরাসরি ভিজিট করবেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালের পাশেই, মেইন রোডের সাইনবোর্ড আছে। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, দেশ ও দেশের বাইরে যারা আছেন তারাও এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের ফেসবুক আইডি তো ভিসা ফাস্ট বিডি, এটাতে নক করলেও আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। Thank you very much. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।